সবাই সাবধান, নতুন বছরে কিন্তু নতুন স্ক্যাম শুরু হয়ে গেছে। না জানি এই নতুন বছর পড়ার সাথে সাথে কত মানুষের অ্যাকাউন্ট পুরো হাওয়া হয়ে যাবে, মানে পুরো ফাঁকা হয়ে যাবে। তো এটা কেন বললাম, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দুদিন আগে আমার বাবার ফোনে একটা SMS এসছে, সেটা হচ্ছে লেখা আছে তাতে যে আপনার অ্যাকাউন্টে এই 3000 টাকাটা ঢুকেছে। তো বাবাকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমাকে কি কেউ টাকা পাঠিয়েছে? বাবা বললো যে না, যা লেনদেন করে আমার বাবা ব্যাংকে গিয়েই লেনদেন করে। আমার বাবার না একটা ATM card আছে, না আমার বাবার কোনো ফোনপে গুগল পে আছে। ফোনপে গুগল পে যা আছে আমারটা আছে। কোনো জায়গায় যদি টাকা পয়সা লেনদেন করতে হয় আমি করে দিই, বাবারটাও আমি করে দিই। তো কিন্তু বাবার ফোনে SMS ঢুকেছে যে বাবার নাম্বারে 3000 টাকা ক্রেডিট হয়েছে, মানে কেউ 3000 টাকা পাঠিয়েছে। এইটাই হচ্ছে স্ক্যাম, ঠিক আছে? তোমাদের ফোনেও এরকম SMS ঢুকবে যে তোমার এই অ্যাকাউন্ট নাম্বারে, তোমার এই ব্যাংকের অ্যাকাউন্টে 3000 টাকা হোক, 2000 টাকা হোক, 5000 টাকা হোক, SMS মানে টাকা ঢুকেছে, এরকমই SMS কিন্তু তোমাদের ফোনে পাঠাচ্ছে। আর এই টাকাটা যখনই এরকম একটা SMS ঢুকবে, আমরা সবাই কী ভাববো যে টাকা ঢুকেছে, কই দেখি চেক করি। তো যেই চেক করার জন্য আমরা কোনো ফোনপে গুগল পের মাধ্যমে, মানে UPI pin দিয়ে যখনই এই টাকাটা আমরা দেখতে যাব ফোনপে বা গুগল পের মাধ্যমে, যখনই তোমরা এই UPI পিনটা বসাবে, তোমাদের ব্যাংকে যত টাকা থাকবে সব কিন্তু হাওয়া। ওই 3000 টাকা তো দূরের কথা, একটা টাকাও কিন্তু ব্যাংকে ঢোকেনি। শুধু জাস্ট এরকম ফ্রড SMS পাঠাচ্ছে, অনেককেই পাঠাচ্ছে। তবে আমার বাবার যেহেতু কোনো ফোনপে গুগল পে নেই, আমার বাবার ATM কার্ডও নেই, আমার বাবার যা লেনদেন করার হয় ব্যাংকে গিয়েই করে বা তোলে, ঠিক আছে? জমা দিতে গেলেও ব্যাংকে চলে যায়, তুলতে গেলেও ব্যাংকে চলে যায়, কারণ বাবার প্রয়োজন হয় না, বাবা ভয় পায় বলে করেও না। ATM card ফার্ড ফোনপে মোনপে নাই, যা আছে আমার আছে। এবার কথা হচ্ছে ওই যে SMSটা পাঠালো আমার বাবাকে, ওই SMSটা যদি আমাকে পাঠাতো বা অন্য কাউকে পাঠাতো, তাহলে তারা কি করতো, ফট করে টাকাটা দেখার জন্য ফোনপে বা গুগলের মধ্যে চলে যেত যে দেখি তো ব্যালেন্স কত দেখাচ্ছে। যখনই ওই UPI পিনটা বসাতো, যত টাকা আমাদের অ্যাকাউন্টে থাকতো সব কিন্তু আউট হয়ে যেত, ঠিক আছে? এটা কিন্তু একটা বিরাট ফ্রড কেস চলছে, মানে বিরাট স্ক্যাম চলছে। এটা হয়তো অনেকে জানে আর অনেকে জানে না। আমার বাবার ফোনে দুদিন আগে SMSটা এসেছিলো বলে আমি ভাবলাম যে এটা এবার সতর্ক করে দিই তোমাদের একটুখানি। তো এতদিন আমার আসেনি, আমার তো আসেনি, আমার বাবারও আসেনি। আমার বাবার এসেছে বলেই আমি তোমাদের ভিডিওটা করলাম, যাতে সবাই একটু সতর্ক হয়ে যায়। তোমাদের বলে দিই, তোমাদের যদি কারোর ফোনে এরকম SMS আসে যে এরকম 3000 টাকা কি 2000 কি 5000 টাকা ঢুকেছে অ্যাকাউন্টে, তোমরা কিন্তু এইটা কখনো বিশ্বাস করবা না যে সত্যিই তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এটা হচ্ছে একটা স্ক্যাম ফ্রড কেস, ঠিক আছে? আর এই SMSটা আসার পরে ফট করে যেন কেউ UPI pin দিয়ে তোমাদের টাকা ব্যালেন্স চেক করতে যেও না, ঠিক আছে? যদি দেখতেই হয় ব্যালেন্স, 45 মিনিট থেকে 1 ঘন্টা পরে গিয়ে ব্যালেন্স চেক করবা, কারণ এই ধরনের যে ফ্রড যে SMSগুলো পাঠানো হয় এর ভ্যালিডিটি থাকে 40 থেকে 45 মিনিট। তাই তোমাদের বললাম যে 45 থেকে 1 ঘন্টার মধ্যে গিয়ে তোমরা ব্যালেন্সটা চেক করবা। এই SMS ঢোকার পরে কোনোভাবেই তোমরা ইউপিআই পিন দিয়ে ব্যালেন্স চেক করবা না, তাহলে কিন্তু অ্যাকাউন্টে তোমাদের যা থাকুক, যেটুকু থাকুক, সব কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে, একটা টাকাও কিন্তু থাকবে না, সব সব চলে যাবে। কারণ ওই যে ফ্রড SMSটা পাঠিয়েছিল, ওরা এরকমভাবেই SMSটা পাঠিয়েছে যে এই SMS দেখার পরে তুমি পিনটা দিয়ে যখনই ব্যালেন্সটা চেক করতে যাবে, কারণ পয়সা ভাই সবারই কুরকুরানি, ঠিক আছে, পয়সা দেখলে কারোরই মানে ঠিক থাকতে পারে না। তো যেই দেখবো বাবা 3000 টাকা ঢুকেছে আমার ফোনে, পট করে চেক করতে যাবে যে দেখি তো ব্যালেন্স কত আছে, যেই দেখতে যাবে সেই তার পোদে বাঁশ হাতে রিকান। তার জন্য বলছি এরকম ধরনের যদি কোনো SMS ফোনে ঢোকে যে টাকা ঢুকেছে, সাথে সাথে কেউ ব্যালেন্স চেক করতে যাবে না, মিনিমাম 45 মিনিট থেকে 1 ঘন্টা পরে গিয়ে ব্যালেন্সটা চেক করবে। তখন ব্যালেন্স চেক করে দেখবে কি কোনো কানা কড়িও ঢোকে নাই, ফুটো পয়সাও ঢোকে নাই। ফ্রড একটা ওরকম একটা SMS তোমার ফোনে দিয়েছে, তুমি যদি সেই লোভ সামলাতে না পেরে যদি সাথে সাথে দেখতে যেতে যে দেখি তো কত টাকা আছে, সত্যি ঢুকেছে কিনা টাকাটা বা কে পাঠালো, তখনই কিন্তু তোমাদের অ্যাকাউন্টের টাকা সম্পূর্ণ পুরো ফিনিশ, পুরো জিরোতে পড়ে থাকবে। তো তাই তোমাদের এটা আমি সাবধান করে দিলাম। আমার বাবার কিন্তু এই SMSটা এসছে বলে আমি মানে ভিডিওটা বানালাম আজকে, ঠিক আছে? তো এই ভুলটা কেউ করবা না। তো চলো আজকে এ পর্যন্তই, সতর্কবার্তা দিলাম তোমাদের। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা মনে হয় উপকারীয় ভিডিও, উপকারে লাগে, তাহলে প্রচুর শেয়ার করে দিও। আর জনসাধারণ আরও যারা আছে আমার মতো তোমার মতো যারা জানে না, তারা যেন আমার ভিডিওটা দেখার পরে জেনে যায় বা সতর্ক হয়ে যায়, তার জন্য আমার ভিডিওটা প্রচুর শেয়ার করে দাও। টাটা।